প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sintec Properties BD র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা একটি বড় এবং লাক্সারিয়াস ফ্ল্যাটে আপনাদেরকে নিয়ে আসলাম। এই ফ্ল্যাটটি রায়েরবাগ বাস স্টেশনের দক্ষিণ পাশে, রায়েরবাগের যে থানা এবং পুরাতন যে পাসপোর্ট অফিস, সেই পাসপোর্ট অফিসের দক্ষিণ পাশে অবস্থিত। ফ্ল্যাটটি মুজাহিদনগরে অবস্থিত। ফ্ল্যাটের সামনে 12 ফিটের রাস্তা। এই ফ্ল্যাটের সাথে একটি আলাদা পার্কিং আছে। আমরা কিচেন রুমটা দেখতে পেলাম সাজানো গুছানো এবং ড্রয়িং ডাইনিং দেখতে পাচ্ছি। এটা একটি বেডরুম। এই ফ্ল্যাটে 4টি বেডরুম আছে, 4টি বেডরুম, 3টি বাথরুম, 3টি বারান্দা, ড্রয়িং ডাইনিং আলাদা। খুবই সুন্দর করে ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে। যারা এই ফ্ল্যাটটি নিতে আগ্রহী আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ফ্ল্যাটটির মূল্য নির্ধারণ করা হয়েছে 90 লক্ষ টাকা। 1900 বর্গ ফুটের এই ফ্ল্যাটটির দাম 90 লক্ষ টাকা। যারা ফ্ল্যাটটি নিতে আগ্রহী আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।